হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। কচু বাটা অনেকে আপনারা অনেকভাবে খেয়েছেন, তো আমাদের বাড়িতে এইভাবে হয়, কচুটাকে কুড়িয়ে তারপরে বাটা হয়। এটা দুভাবেই হয়, কাঁচা বাটাও করা হয়, বাট এটা একটা অন্যরকম প্রসেস। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্টে কচুগুলোকে এইভাবে ঘষে নেওয়া হচ্ছে, হ্যাঁ, একটা গ্রেটারের সাহায্যে। কচুটাকে দেখুন অনেকটা করে ছাল ছাড়িয়ে এইভাবে ছুলে নেওয়া হয়েছে, ছুলে ধুয়ে নেওয়া হয়েছে। এবার কচুটাকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হচ্ছে। এবার একটা মিক্সির জারে আমি দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা এবং রসুন দিয়ে এটার একটা শুকনো আমি পেস্ট তৈরি করে নেব। এই যে এরকমভাবে একটু দরদরা থাকবে, গোটা গোটা, এরকম একটা পেস্ট তৈরি করে নিয়ে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল এবং কড়াইটা আমি ভালো মতো গরম হতে দেব, কারণ কচুটা না একটা স্টিকি স্টিকি ব্যাপার, কড়াইতে দেওয়ার পর একটুখানি লাগতে শুরু করে, যদিও বা উঠে যায় সেদ্ধ হতে হতে, তবুও একটু তেলটা গরম করে নিলে সবসময় ভালো হয়, লেগে যাবে না। দেখুন কড়াইয়ের চারি সাইডে আমি এরকমভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার তেলটা যখন অনেকটা ভালো মতো গরম হয়ে যাবে, এবার এটাকে একটু ঠান্ডা করে তেলটাকে মানে আঁচটা কমিয়ে আমি দিয়ে দেবো কিছু কালো জিরে। তারপর দিয়ে দেবো আমার পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি সুন্দর করে ভাজা ভাজা করব, নাড়িয়ে দেব। এইভাবে ভালো করে একটুখানি নাড়িয়ে দিয়ে, হ্যাঁ, খুব বেশি কাঁচা গন্ধ যেতে হবে না রসুনের, জাস্ট একটুখানি ভালো করে একটু ফ্রাই হয়ে আসলেই আমার গ্রেট করে রাখা কচুটাকে পুরোটা দিয়ে দেব। এটা মান কচু, তো এই মান কচুটাকে দিয়ে এবার একটু ভালো করে আবারও সুন্দর করে নেড়ে নেব। দেখুন বলেছিলাম না এটা কেমন স্টিকি ব্যাপারটা, দেওয়ার সঙ্গে সঙ্গেই সাইডটায় তেল লাগেনি বলে ওখানটা লেগে হালকা লেগে গেল, যদিও বা উঠে যাবে। এইটা পুরোটা সুন্দর করে একটা ভালো মিক্স করে এবার এর মধ্যে আমি অ্যাড করলাম লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, অবশ্যই ফার্স্টে কম দেবেন, তারপরে লাগলে টেস্ট অনুযায়ী বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটাতে অনেকে হলুদ না দিয়েও করে, তবে হলুদ গুঁড়ো দিলে আমাদের ভালো লাগে দেখতে, তাই আমরা ভালো একটুখানি হলুদ হলুদ পছন্দ করি বলে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এমনভাবে নাড়াবেন নিচ থেকে যেন কচুটা লেগে না যায়। তো এইভাবে একটা ভালো মিক্স আমাদের করতে হবে যাতে সমস্ত লবণ, হলুদ সমস্ত কিছু কচুর গায়ে ভালোভাবে মিশে যায়। তো দেখুন আমার মেশানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভালো করে আমি মানে কিছু একটা দিয়ে ধরছি, আমি একটা সাঁড়াশির সাহায্যে কড়াইটিকে ধরে নিচ্ছি যাতে কড়াইটা নড়ে না যায়।
ধরে নিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, একসঙ্গে জোট না করে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, একদমই সামান্য। যেই বাটিতে কচু ছিল সেই বাটিটা ধুয়েই আমি একদম একটুখানি একটু জল দিয়েছি, যাতে কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর তলায় বেশি ধরেও না যায়। একদমই যদি জল না থাকে না, তলায় যদি ধরে যায়, সেই জন্য আমরা একদম একটুখানি জল দিয়ে কচুটাকে ভালো করে নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে কচুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে আমার ঢাকা হয়ে গেছে। এবার আমরা এটাকে কিছুক্ষণ পর চেক করে দেখছি। পাশ দিয়ে দেখুন জল, কচু দিয়েও একটু একটু করে জল ছাড়তে শুরু করে দিয়েছে। একটা জল তো ছিলই, প্লাস কচুরও একটা জল বেরোতে শুরু হয়ে গেছে। এবার আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে দিলেই এটা সমস্তটা উঠে যাবে। লেগে লেগে যেগুলো গেছিলো সেগুলো সমস্তটা উঠেই যাবে। একটু ভালো করে শুধু নেড়ে দিতে হবে। একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হয়, কারণ একটু লেগে লেগে ওঠে। ননস্টিকের প্যানে যদি করা হয় তাহলে অত একটা লাগে না, তো করতেই পারেন। আর যদি এরকম কড়াই যাদের থাকে তারা যদি করে তাহলে একটু লেগে উঠলে চিন্তা করবেন না। আমি একটু দেখে নিলাম, চেক করে নিলাম, দেখলাম কচুটা সেদ্ধ হয়নি, তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কচুটাকে সেদ্ধ হওয়ার জন্য, প্রপার কুক হওয়ার জন্য। আবারও ঢাকনা তুলে আমি দেখছি যে একটু একটু জল এখনও রয়ে গেছে, কারণ কচুর থেকে যতক্ষণ না জল টানছে ততক্ষণ যদি আমরা কচুটাকে নামিয়ে দিই তাহলে কি হয়, কচুটাতে আমাদের গলা ধরতে পারে। যতটা জল টানিয়ে নিলে পরে আর গলা ধরে না, সেই জন্য ভালো করে কচুটাকে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি আর জলটাকে টানিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার আর এই স্টেজে আমরা আর ঢাকনা দিয়ে ঢাকবো না, খোল এরকমভাবে খোলাভাবেই ছড়িয়ে ছড়িয়ে আমরা এটাকে ভালো করে কুক করে নেব, রান্না করে নেব। এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। এখানে পুরো এক চামচ ভর্তি চিনি আছে, বড় চামচে। এবার এটাকে আবারও ভালো করে একটা সুন্দর মিক্স করে নিতে হবে। একটু মিক্স করে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, মানে এই যে চারিপাশে যেমন আমি ছড়িয়ে দিচ্ছি সেরকমভাবে দিতে হবে। আমি এবার আর ঢাকনা দিলাম না, এইভাবেই আমি এটাকে তৈরি করছি। দেখুন কতটা জুস রিডিউস হয়ে গেছে কচুটা থেকে, যতটা ছিল ততটা আর নেই, অনেকটা জলই কমে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই হতে দেবো, এরকমভাবে নাড়বো আর কচুটাকে হতে দেবো ভালো মতো করে, তলা থেকে নেড়ে নিতে হবে জলটা যাতে একদমই শুকিয়ে যায়। তারপরে আমরা এটাকে তুলে নেব। এই স্টেজে আপনারা নুন টুন চেক করে নেবেন যে ঠিক আছে কিনা।
ব্যাস, প্রায় আমার এটা অলমোস্ট হয়ে এসছে। আর একটু কুক করলেই হয়ে যাবে, আর একটুখানি নাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর একটু জল টানাবো, আর সামান্য টানালেই হয়ে যাবে। এইভাবেই আমরা ভালো মতো নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন আগে যেমন লেগে যাচ্ছিলো এখন কিন্তু অতটা লেগে যাচ্ছে না, একটু কম লেগে যাচ্ছে। একটু দেখুন আগের থেকে এখন ভালো সেদ্ধ হয়ে গেছে, পুরো কমপ্লিটই হয়ে গেছে। এবার ভালো করে আর একটু শুকনো করে আমরা এটাকে নেড়ে নেড়ে তুলে তারপরে সার্ভ করব। তো এই ফাঁকে বলে দিই, যারা আমার রান্নাগুলো ফলো করছেন, দেখছেন, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগছে রেসিপিগুলো, আর বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন যে কেমন হয়েছিল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। আচ্ছা, এই স্টেজে আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নেব। দেখুন যতটা সুন্দর লাগছে দেখতে, খেতে অসাধারণ লাগে গরম ভাতে। তো আজকের মতো এখানেই।